মাঝে মাঝে এমন কিছু করতে ইচ্ছে করে জানেন, আমার মনেও পড়ে না যে লাস্ট কবে নিজের হাতে আলু ভর্তা নামক একটা জিনিস খেতে ইচ্ছে করবে, অথচ এই দূর দেশে এসে এখন ওইটাও খাইতে ইচ্ছা করতেছে। কি অবস্থা, তাও আবার নিজের হাতে সবকিছু করতে হবে। এখন রাত সোয়া চারটা বাজে, সো চলেন ভর্তা বানাই। লাইফটা কেমন আজব, আমি লাস্ট কবে আলু ভর্তা বানাইছি আমি নিজেও জানি না, ভুলে গেছি আসলে। সো পেঁয়াজ আগে থাকতে কেটে রাখছিলাম, কাঁচামরিচ, ধনিয়া পাতা। এখন হচ্ছে আলুটা ছিলে নিব। সবচেয়ে বড় কথা, আলু ভর্তা খাই, প্রচুর ভর্তা খাই, কিন্তু নিজের হাতে বানায় কবে খাইছি সেটা মনে হয়। বাট এইখানে এসে মা আলু ভর্তা খাচ্ছি, তারপর নিজের হাতে বানায়। আলুগুলাকে তুলে নিই, সেদ্ধ করে ফেলছি। কি মানে অদ্ভুত অদ্ভুত না? আমি একটা আলুর হচ্ছে কত, একটা আলুর অর্ধেকটা নিছি, যেহেতু অনেক বড় ছিল আলুটা, আর একমাত্র আমিই খাবো, আর কেউ খাবে না। আলুগুলোকে ও মা, আলুগুলোকে একদম সেই লেভেলের ভর্তা বানাইতেছি, কিন্তু একটা প্রবলেমে পড়ে গেছে। যেহেতু আমরা আসলে সত্যি বাসায় না, সত্যি বাসায় সবকিছু আছে, সরিষার তেল কেনা ছিল না। এখন সরিষার তেল ছাড়া ভর্তা কি আর জমে, কি যে করবো খোদা, অনেক গরম, কি যে করবো বুঝতেছি না। তো যাই হোক, মাথায় ইনস্ট্যান্ট একটা বুদ্ধি চলে আসছে। আমরা যেটা করি সেটা হচ্ছে যে কখনো কখনো পেঁয়াজ কাঁচামরিচ তেলে চুলায় টেলে তারপরে হচ্ছে করি। সো যেহেতু সরিষার তেল নাই, এখানে হচ্ছে আমার আমি সয়াবিন তেল দিয়ে একটু আগে হচ্ছে ফ্রাইড চিকেন করছিলাম, সো ওই তেলটাকে একটু ইউজ করতেছি। আমি এখন এই পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে আলুটা দিয়ে দিব, সাথে একটু লবণ।
ব্যাস, রেডি হয়ে গেল আমার আলু ভর্তা। টান টান। ঝাল হয়েছে অনেক, লবণ পারফেক্ট, ধনিয়া পাতাটা লাস্টে দিলাম, অ্যান্ড সবকিছু পারফেক্ট আছে। ইয়েস। আচ্ছা, সবকিছু বুঝলাম। ধরেন এখন রাত বাজে হচ্ছে, সরি, পাঁচটা এক। সো আমার এখন চকলেট খেতে ইচ্ছে করতেছে। আমার অনেক ঘুম পাইছে আজকে, কিন্তু প্রবলেমটা হয়ে গেছে যে নর্মাল টাইমে আমি আসলে সকাল সাড়ে ছটাকে ঘুমাই না, বাট আজকে পাঁচটা একে আমার এমন ঘুম পাইছে, কিন্তু প্রবলেম হয়ে গেছে রহমান সাহেব তো বাংলাদেশে, অ্যান্ড আমাকে ঠিক দশ মিনিট আগে বলে গেছে যে ওর একটা ইম্পর্ট্যান্ট হচ্ছে মিটিং আছে, সো ইন্টারভিউ আছে, ওর এক ঘন্টা বেশি লাগবে। সো কি করব, চকলেট খাইতেছি। ওয়েট তো প্রচুর গেইন হয়েছে, ওয়েট এসে দেখি আবারও এক মাসে কত কেজি কমানো যায়। সো এটা এখন খাবো আমি। ইয়েস, ক্যালোরি ক্যালোরি খাচ্ছি। এই ক্যালোরি যে কিভাবে বার্ন করবো জানেন? প্লাস কি করতেছি, এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা ড্রামা, হ্যাঁ, ইত্তিকার ইকতিদার, এই ড্রামাটা দেখতেছি আমি। অবশেষে এত রাত করে নিজের হাতে এইরকম করে আলু ভর্তা, আলহামদুলিল্লাহ। Ignore my hand because of আমার প্রচুর স্কিন উঠতেছে আসলে, মানে I don't know like স্কিনের কি অবস্থা। এক্সিলেন্ট হয়েছে, এক্সিলেন্ট।